মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগকে নির্মম হত্যা করা হয়েছে। এই ঘটনায় যুবদলের নেতাকর্মীরা জড়িত অভিযোগ রয়েছে। এ ধরনের ঘটনায় বিএনপির মানে শুধুমাত্র বহিষ্কারে কি যথাযথ, নাকি অন্য কোনো পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
এইখানে পুলিশের ভাষ্যটা কি? পুলিশের ভাষ্য হলো যে এখানে যে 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 খুনটা সংঘটিত হয়েছে সেটা কোনো চাঁদাবাজিও না, এটা হচ্ছে হলো মালিকানা দখলাত্ব নিয়ে মারামারি, খুন হয়েছে। এবং বিএনপি এটাকে কন্ডেম করেছে, বিএনপি এটা বিচার চেয়েছে, বিচার করে যথাযোগ্য শাস্তি চেয়েছে। আমরা তাদেরকে সংস্কৃত পেয়েছি, তারা আমাদের কোনো পদধারী বা দল ধারী না, তবে তারা মিটিং মিছিলে থাকে, সেই হিসাবে বিএনপি তাদের বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার করে আমরা আমাদের দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছি, সারা জীবনের জন্য তারা বিএনপি হতে পারবে না। এর চেয়ে বেশি একটা রাজনৈতিক দলের কি করার থাকে? আর আমাদের মতো যেটা গণসংগঠন, গণসংগঠনের তো কারো ডিএনএ টেস্ট করে দলে দলে ঢোকে না, তাই না? সুতরাং আমাদের যেটা মানে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা নিচ্ছি, এবং এই পর্যন্ত হাজার হাজার ছেলে আমরা এক্সপেল করেছি। তো এইটাকে ইস্যু করে আমাদের চেয়ারম্যান সাহেবকে, এই যে উনি একজন উদয়মান নেতা, বাংলাদেশের মানুষ তার প্রতি আকৃষ্ট, সেই আকর্ষণটাকে নষ্ট করার জন্য কিছু দল সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে তার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এবং যে ব্যাপারে আজকে আমরা মহাসচিব সাহেব প্রেস কনফারেন্স করে আমাদের বক্তব্য দিয়েছে। তবে দেখতে হবে জনগণও বোঝে যে এরকম কাকতালীয় ঘটনা নিয়ে কত কিছু হয়ে গেছে, কত খুন হয়ে গেছে, তা নিয়ে কিছু হলো না, হঠাৎ করে এইটাকে নিয়ে মিছিল মিটিং এসব করে তারেক রহমানের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে বাজে বাজে মানে ভালগার এই যে জিনিসপত্র দিচ্ছে, এটা রাজনীতির জন্য হেলদি না, একটা অপরাজনীতির সৃষ্টি করছে। মানে এটা এই দল আগেও করেছে। আমরা একাত্তরের মুক্তিযুদ্ধের সময় দেখেছি এরা আমাদের হত্যা করার জন্য রাজাকার রাজাকার আল বদর আল শামস করেছিল। এখন আবার যখন বাংলাদেশ গণতন্ত্রের দিকে হাঁটবে তখন আবার এইসব করে বাংলাদেশকে একটা অরাজক রাজ্যে রাষ্ট্রে কায়েম করতে যাচ্ছে। তার ফলে পতিত শক্তি আওয়ামী লীগের সুযোগ করে দিচ্ছে।